প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে মার্চ ফর ইউনুসের ডাক দিয়েছে দেশের সর্বস্তরের জনগণ।
দেশের প্রয়োজন হলে এবং অধ্যাপক ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক কনক সারোয়ার ও লেখক ইলিয়াস হোসেন একসঙ্গে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ভয়ঙ্কর তথ্য ফাঁস, ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় রাখতে মার্চ ফর ইউনুস অনুষ্ঠিত হবে এবং এই আন্দোলন খুব দ্রুতই শুরু হতে যাচ্ছে। দর্শক, আরও একটি খবর আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে পিনাকি, ইলিয়াস এবং কনক সরোয়ার তারা খুব দ্রুতই তিনজন একসাথে ল্যান্ড করবেন বাংলাদেশের এয়ারপোর্টে। তো এই তিনজন এসেই হয়তো মার্চ ফর ইউনুস মানে ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় রাখার জন্য আন্দোলন শুরু করতে পারে। যাই হোক দর্শক, পিনাকি, ইলিয়াস এবং কনক সরোয়ার কবে আসছে এই বিষয়ে একটি ভিডিও আছে আমাদের, আমরা দেখাবো। এবং তার আগে আমরা চলুন সেই ভিডিওটি দেখে আসি যে আসলে মার্চ ফর ইউনুস মানে এই আন্দোলনটি কবে শুরু হতে পারে। এই ভিডিওটি দেখে আসি, এরপর আমরা পিনাকি, ইলিয়াস এবং কনক সরোয়ার কবে আসে এই ভিডিওটি দেখব।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে মার্চ ফর ইউনুসের ডাক দিয়েছে দেশের সর্বস্তরের জনগণ। এরকম একটি ব্যানার সন্ধ্যা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। সেই ব্যানার অনুযায়ী জানা গিয়েছে, আগামীকালকে শাহবাগে অর্থাৎ রাজধানীর শাহবাগ মোড়ে বিকেল তিনটার দিকে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সেই সমাবেশ থেকে মার্চ ফর ডক্টর ইউনূস কর্মসূচি পালন করা হবে। তারই ধারাবাহিকতায় আমরা দেখছিলাম আজ সন্ধ্যা থেকে কিন্তু রাজধানীর শাহবাগ মোড়গুলোতে পুলিশের কড়া নিরাপত্তা ছিল এবং আমরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া যে ব্যানারটি রয়েছে সেই ব্যানার কিন্তু দেখা যাচ্ছে। ব্যানারের এক প্রান্তে রয়েছে রংপুরের নিহত আবু সাইদ, জুলাই আন্দোলনে নিহত আবু সাইদ, এক প্রান্তে রয়েছে ঢাকার মীর মুগ্ধের ছবি এবং ব্যানারের ঠিক মাঝে লেখা রয়েছে ইনকিলাব জিন্দাবাদ, পাশাপাশি লেখা রয়েছে মার্চ ফর ডক্টর ইউনূস। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ সন্ধ্যা থেকেই ঘুরপাক খাচ্ছে এবং এই যে কর্মসূচি, সেই কর্মসূচির মূল স্লোগান হচ্ছে আগে সংস্কার তারপর নির্বাচন। তারপরে আমরা দেখছি এই কর্মসূচির যে ব্যানারটি, সেই ব্যানারের নিচে লেখা রয়েছে কণ্ঠে লাগাও আরো জোর, স্বৈরাচার দিবে দৌড়। এটি কিন্তু আসলে এই যে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারের মাধ্যমে দেখা যাচ্ছে। এবং আপনাকে আরো জানিয়ে রাখি, মূলত আগামীকালকে ডাকা যে সমাবেশটি, সেই সমাবেশের প্রধান কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে তারা মার্চ ফর ডক্টর ইউনূস কর্মসূচি ঘোষণা করেছে, যেই কর্মসূচি আগামীকালকে পালন করা হবে এমনটি আসলে জানা গেছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগে, যেখানে আগামীকাল বিকেল তিনটার দিকে কিন্তু এই সমাবেশটি হওয়ার কথা রয়েছে এবং দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে কিন্তু এই সমাবেশটি আগামীকালকে রাজধানীর শাহবাগ মোড়ে অনুষ্ঠিত হবে এমনটি আসলে জানা গেছে। এবং এই যে সমাবেশ, সেই সমাবেশ থেকে মার্চ ফর ডক্টর ইউনূস কর্মসূচি পালন করা হবে যেমনটি জানা গিয়েছে। এবং আমরা আপনাকে জানিয়ে রাখি, মার্চ ফর ডক্টর ইউনূসের প্রধান কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে তারা আগে সংস্কার তারপরে নির্বাচন, এরকমটি আসলে তারা বলছেন। এবং আমরা দেখছি যে ব্যানারটি সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে আজ সন্ধ্যা থেকে, সেই ব্যানারে লেখা রয়েছে মার্চ ফর ইউনুসের ডাক, এবং মার্চ ফর ইউনুসের ডাক দিয়েছে মূলত দেশের সর্বস্তরের জনগণ। এরকম একটি ব্যানার কিন্তু সোশ্যাল মিডিয়াতে আজ সন্ধ্যা থেকে ঘুরপাক খাচ্ছে। সেই ব্যানার অনুযায়ী দেশের যে চলমান প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের কারণেই মূলত মার্চ ফর ডক্টর ইউনুসের ডাক দিয়েছে দেশের সর্বস্তরের জনগণ। এরকম একটি ব্যানার কিন্তু আজ সন্ধ্যা থেকে ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং সেই ব্যানার থেকে আসলে জানা গিয়েছে দেশের সংস্কার দেশের সংস্কারকে বাঁচাতে সবাই এগিয়ে আসুন, এরকম একটি আহ্বান কিন্তু জানানো হয়েছে যে ব্যানারটি সোশ্যাল মিডিয়াতে আজ সন্ধ্যা থেকে ঘুরপাক খাচ্ছে সেই ব্যানারে। এবং আমরা দেখছিলাম আজ সন্ধ্যা থেকে রাজধানীর শাহবাগ মোড়গুলোতে দেশে সর্বস্তরের জনগণ আগামীকালকে বিকেল তিনটার দিকে দেশের সর্বস্তরের জনগণের ব্যানারে কিন্তু একটি সমাবেশ অনুষ্ঠিত হবে, যে সমাবেশ থেকে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবি জানানো হবে। পাশাপাশি তারা মার্চ ফর ইউনূসেরও ডাক দিবেন, এমনটি আসলে জানা গেছে। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়েই আগামীকাল বেলা তিনটার দিকে কিন্তু এই কর্মসূচি শুরু হবে, এমনটি আসলে জানা গেছে। এবং এই ব্যানারটি যেটি সোশ্যাল মিডিয়াতে আজ সন্ধ্যা থেকে ঘুরপাক খাচ্ছে, সেই ব্যানারে লেখা রয়েছে আগে সংস্কার তারপরে নির্বাচন তারা দাবি করছেন। এবং তারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে, অর্থাৎ পাঁচ সর্বনিম্ন পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে আগামীকালকে এই যে শাহবাগ মোড় রয়েছে রাজধানী, সেই শাহবাগ মোড়ে সমাবেশ অনুষ্ঠিত করবে দেশের সর্বস্তরের জনগণ। এরকম আসলে ব্যানার সোশ্যাল মিডিয়াতে আজ সন্ধ্যা থেকে ঘুরপাক খাচ্ছে। এবং আমরা জানতে পেরেছি আগামীকালকে আসলে দেশের বিভিন্ন এলাকা থেকে, অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন তারা আসবে এবং রাজধানীর শাহবাগ মোড়ে তারা অবস্থান নেবে, এমনটি আসলে জানা গেছে। এবং তারা মূলত আসবে ডক্টর ইউনূসকে পাঁচ বছর অর্থাৎ সর্বনিম্ন পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে তাদের যে সমাবেশ, সেই সমাবেশটি তারা সফল করতে তারা রাজধানীর শাহবাগে এগিয়ে আসবে, এমনটি আসলে জানা গেছে। এবং আপনাকে জানিয়ে রেখে বর্তমান যে চলমান প্রেক্ষাপট চলছে, গত কিছুদিন ধরে ডক্টর ইউনূসের পদত্যাগের যে গুঞ্জন বা গুজব যেটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেই গুঞ্জনকে আসলে রুখে দিতে সাধারণ মানুষের এই যে এই যে ডাক, সেই ডাকটি আসলে তারা দিয়েছে। এবং দেশের সাধারণ মানুষ তারা কিন্তু একত্র হয়ে তারা আগামীকালকে বিকেল তিনটার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে তারা সমাবেশ করবে এবং সেই সমাবেশ থেকে মার্চ ফর ইউনূস কর্মসূচি তারা ঘোষণা করবে, এমনটি আসলে জানা গেছে। এবং আপনাকে জানিয়ে রাখি রাজধানীর শাহবাগ মোড়ে কালকে এই সমাবেশটি অনুষ্ঠিত হবে এবং যে সমাবেশের প্রধান লক্ষ্য হচ্ছে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে তারা কিন্তু এই সমাবেশটি করবে এবং ডক্টর ইউনূসকে সর্বনিম্ন পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে তাদের আগামীকালকের এই সমাবেশ, যে সমাবেশে জানা গেছে রাজ বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা তারা উপস্থিত থাকবেন এবং সাধারণ যে মানুষজন রয়েছে তারাও কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হবেন, এমনটা আসলে জানা গেছে। সোশ্যাল মিডিয়াতে আজ সন্ধ্যা থেকে যে ঘুরপাক খাচ্ছে যেই ব্যানারটি রয়েছে সেই ব্যানারেই মূলত লেখা রয়েছে এই বিষয়টি। এবং তারা জানিয়েছেন আগে সংস্কার করতে তারা কিন্তু চাচ্ছেন এবং আগে সংস্কার পরে নির্বাচন, এমনটি আসলে তারা দাবি জানিয়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি আজকে সন্ধ্যার দিকে রাজধানীর শাহবাগ মোড়েই রাজধানীর শাহবাগ মোড়ে জুলাই মঞ্চ নামে একটি সংগঠন তারা কিন্তু ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন যেন অন্তর্বর্তীকালীন সরকারের যে কার্যক্রম সেটি আসলে পুনর্গঠন করা হয়, যেন যারা আওয়ামী লীগের যারা ফ্যাসিস্টের দোসর রয়েছে তারা তাদেরকে যেন বহিষ্কার করে বা তাদেরকে পদত্যাগ করিয়ে তাদেরকে যেন পদত্যাগ করিয়ে নতুন করে আসলে পুনর্গঠন করা হয় এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার। এবং যারই কারণে মূলত আজ আগামীকালকে এই যে সমাবেশটির ডাক দিয়েছে দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে, সেই সমাবেশটি আগামীকালকে রাজধানীর শাহবাগ মোড়ে অনুষ্ঠিত হবে, যেমনটি আপনারা এই মুহূর্তে রাজধানীর শাহবাগ মোড় থেকে দেখছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, যে ব্যানারটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সেই ব্যানারের শুরুতে লেখা রয়েছে ইনকিলাব জিন্দাবাদ। তার এক প্রান্তে রয়েছে রংপুরের শহীদ আবু সাঈদ, অপর প্রান্তে রয়েছে ঢাকার শহীদ মীর মুগ্ধের ছবি। ঠিক তার এক প্রান্তে রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা হাতে এক যুবকের ছবি, যে যুবক জুলাই আন্দোলনের মূলত একটি ছবি সেটি সম্বলিত রয়েছে। এবং ব্যানারটির যে মূল লেখা সেটিতে বড় করে লাল কালিতে লেখা রয়েছে মার্চ ফর ডক্টর ইউনূস, এবং তার নিচে তার নিচে কিন্তু বেগুনি কালিতে লেখা রয়েছে দেশের সংস্কারকে বাঁচাতে সবাই এগিয়ে আসুন। এই আহ্বান কিন্তু তারা জানিয়েছেন দেশের সর্বস্তরের মানুষের প্রতি। এবং আগামীকালকে তারা যে সমাবেশটি ডেকেছে সেই সমাবেশের প্রধান লক্ষ্য হচ্ছে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে। এবং তাদের সোশ্যাল মিডিয়াতে আজকে সন্ধ্যা থেকে ভাইরাল হওয়া যে ব্যানারটি আপনারা দেখছিলেন, সেই ব্যানারের সেই ব্যানার থেকে আসলে এটি জানা যাচ্ছে এবং সেই ব্যানারটির কারণে আমরা জানতে পেরেছি যে আগামীকালকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন তারা রাজধানীর শাহবাগ মোড়ে আসবেন, এমনটি আসলে জানা গেছে। মূলত ডক্টর ইউনূসকে সর্বনিম্ন পাঁচ বছর ক্ষমতায় তারা রাখার দাবি জানিয়েছে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে মার্চ ফর ইউনুস খুব দ্রুত ঘোষণা হতে যাচ্ছে। হ্যাঁ, মানে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতা রাখার জন্যই আন্দোলন মার্চ ফর ইউনুস। দর্শক, তো আমাদের কাছে আরেকটি নিউজ আছে যে খুব দ্রুতই দেশে ফিরতেছেন বাংলাদেশের দিন কৃতি সন্তান পিনাকি এবং ইলিয়াস এবং হচ্ছে আমাদের কনক সরোয়ার। তো এরা দেশে এসেই হয়তো এই আন্দোলনে যোগ দিবে এবং তারা তিনজন একসাথে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবেন। তো খুব দ্রুত তারা আসতেছেন। চলুন আমরা একটা ভিডিও দেখে তারা কবে কখন আসতেছেন এবং তারা এসে কি করবেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগ ঘিরে চলছে নানা জল্পনা কল্পনা। বিভিন্ন রাজনীতিবিদ, বিশ্লেষক, সাংবাদিক নানান দিক থেকে মন্তব্য করছেন। বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে, তারা প্রধান উপদেষ্টার পদত্যাগ চান না। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করেনি বিএনপি, এটি তার ব্যক্তিগত বিষয়। এদিকে দেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে কথা বলেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তিনি বলেন, নির্দিষ্ট রোডম্যাপ না থাকায় দেশের রাজনৈতিক অচলাবস্থা তৈরি হয়েছে।
ফ্যাসিবাদী ব্যবস্থার বিপরীতে গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে হবে, আর গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে হলে জনগণকে সাথে নিতে হবে। নির্বাচন সে কারণে এই রাজনৈতিক সংস্কার এবং উত্তরণের গুরুত্বপূর্ণ অংশ।
তবে ডক্টর ইউনূসের পদত্যাগ ঘিরে সবচেয়ে আলোচনায় ছিল তার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের ফেসবুক পোস্ট ঘিরে। তিনি শুক্রবার এক পোস্টে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না জানালেও পরে পোস্টে ডিলিট করে এটি তার ব্যক্তিগত মতামত বলে দাবি করে আরেকটি পোস্ট দেন।
এবার প্রধান উপদেষ্টার পদত্যাগ ঘিরে পোস্ট করেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি তার পোস্টে লিখেন, অধ্যাপক ডক্টর ইউনুস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর তার চারপাশে একটি কুচক্রী মহল বলয় তৈরি করেছে। তারাই একটি কুৎসিত রকমের চক্রান্ত করছে বলে দাবি করেন তিনি। তবে চমক দিয়ে পোস্ট করেছেন জনপ্রিয় রাজনৈতিক বিশ্লেষক ও ইউটিউবার পিনাকী ভট্টাচার্য। দেশের প্রয়োজন হলে এবং অধ্যাপক ইউনুসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক কনক সারোয়ার ও লেখক ইলিয়াস হোসেন একসঙ্গে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। বৃহস্পতিবার রাতে বিবিসিকে নাহিদ ইসলাম বলেন, প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা ভাবছেন। এই সাক্ষাৎকারের পরই তৈরি হয় রাজনৈতিক ধোঁয়াশা। এখন দেখার বিষয়, ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নেয়।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে পিনাকী ইলিয়াস এবং কনক সরোয়ার খুব দ্রুত তারা বাংলাদেশে ল্যান্ড করবে। তো তারা এসেই হয়তো এই আন্দোলনের সাথে মানে সঙ্গী হবেন। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আর খুব দ্রুতই মার্চ ফর ইউনুস শুরু হচ্ছে, মানে ইউনুসকে, ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের মানুষ দেখতে চায়, এরকম একটা আন্দোলন শুরু হবে খুব দ্রুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।